হাই, আমি নাবিদ। আজকে আপনাদের দেখাবো মাত্র ১৫০ টাকায় কিভাবে ঘুরে আসবেন নডলিয়া বিচ থেকে। প্রথমেই চলে আসবো জিইসির মোড়। জিইসির মোড় এসে রেগুনাগুলো করে চলে যাব একে খান মোড়ে। ভাড়া পড়বে ১৫ টাকা। একে খান মোড় এসে যে কোনো বাসে করে চলে যাব বাঁশবাড়িয়া। ভাড়া পড়বে ৪০ টাকা। বাঁশবাড়িয়া নেমে যে কোনো রিক্সা অথবা সিএনজি করে পার পার্সন ২০ টাকা করে চলে যাব বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। হাতের ডান দিকে থাকা এই রোডটি দিয়ে ১০ থেকে ১৫ মিনিট হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে এমন একটি দৃশ্য চোখে পড়বে, যার বাম দিকে আমাদের যেতে হবে। এটি হলো আমাদের কাঙ্ক্ষিত স্থান নডলিয়া বিচ। বাই the way, আমাদের আসতে খরচ পড়েছে ৭৫ টাকা, যেতে খরচ পড়বে ৭৫ টাকা। টোটাল ১৫০ টাকায় এই জায়গাটি থেকে এসে ঘুরে যেতে পারেন। যারাই এই স্থানে ঘুরতে আসবেন, আপনাদের কাছে আবেদন থাকবে, আপনাদের সাথে থাকা কোনো নোংরা আবর্জনা এখানে ফেলবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।